আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাজক এবং ভাগফল সম্পর্কিত অঙ্কগুলো পরীক্ষায় নিয়মিত এসে থাকে। এই অঙ্কটি প্রাইমারি 2022 তৃতীয় ফেজে এসেছিল। প্রাইমারি নিবন্ধন সহ অন্যান্য পরীক্ষায় এই অঙ্কটি এসে থাকে এবং এই অঙ্কের যে সূত্রটি আছে সেই সূত্রটি সরাসরি পরীক্ষায় দিয়ে থাকে। আজকে আমরা খুব সহজে এই অঙ্কগুলো কিভাবে করা যায় সেটা দেখে নেব। বন্ধুরা, শর্টকাট আপনি শিখতে চাইলে ভুলে যাবেন, লিখিত শিখবেন, বিস্তারিত শিখবেন, তাহলে সারা জীবন মনে থাকবে এবং অন্যকে শিখাইতে পারবেন। পরীক্ষার হলে ভুল হওয়ার সম্ভাবনা কম। তাই জবস হেল্পলাইন পেজে আমরা আপনাদের প্রথমে লিখিত অংশ বা বিস্তারিত ব্যাখ্যা সহকারে শেখাই। এখানে সময় একটু বেশি লাগে, আপনার ধৈর্য সহকারে অঙ্কগুলো দেখবেন, তাহলে শিখতে পারবেন। আশা করি জবস হেল্পলাইনের সাথে থাকবেন। বন্ধুরা, আমরা এখানে সূত্রটা দেখে নিই। এই সূত্রটা রহস্যজনক একটা সূত্র এবং প্রায় প্রত্যেকটি পরীক্ষায় এই ধরনের অঙ্ক আসে এবং সূত্রটিও হুবহু পরীক্ষায় এমসিকিউ হিসেবে দিয়ে থাকে। আমাদের সূত্রটা হচ্ছে, আমরা জানি হিসেবে লিখি, আমরা জানি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল, এটাই শেষ। কিন্তু যদি আপনি ভাগশেষ না দেন, ভাগশেষ যদি আপনি না দেন তাহলে আপনার সূত্রটি পরিপূর্ণ হবে না। যোগ ভাগ শেষ, ভাগশেষ জিরো আসতে পারে, সমস্যা নাই, কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে? তাহলে এটা হলো সূত্র যে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এই সূত্র দ্বারাই এই ধরনের যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক আপনারা করে ফেলতে পারবেন। তাহলে আমরা এই অঙ্কটি শর্ত অনুযায়ী করে যাই। এখানে আমাদের ভাজ্য চেয়েছে, তাহলে আমাদের এখানে কোনো চেঞ্জ করতে হচ্ছে না। আমরা এখানে ভাজক কত বলছে, ভাজক 78, ভাজক বলেছে হচ্ছে 78, আমরা 78 লিখলাম। এরপরে বলছে ভাগফল 25, ভাগফল 25 লিখলাম। লেখার পরে আমরা ভাগশেষের অংশে যাব, যোগ ভাগশেষ ভাজকের এক তৃতীয়াংশ, তাহলে ভাজক কত, 78 গুণ এক তৃতীয়াংশ। তাহলে আমরা 78 আর 25 গুণ করে দিব, তাহলে এখানে পাই আমরা 1950 যোগ, এখানে কাটাকাটি করলে পাই আমরা 26, 26 3 দিয়ে ভাগ করলে 78, তাহলে আমাদের আসতেছে কত, 1976। বন্ধুরা, এই ধরনের অঙ্ক প্রায় প্রত্যেকটি পরীক্ষা দিয়ে থাকে এবং পাশাপাশি প্রাইমারি নিবন্ধন পরীক্ষা দিয়ে থাকে। তো এই অঙ্কগুলো আপনারা একটু মাথা ঠান্ডা রেখে করবেন। বিশেষ করে এই সূত্রটা সরাসরি পরীক্ষা দিয়ে থাকে, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এই অঙ্কটা সূত্রটা মনে রাখবেন এবং বারবার প্র্যাকটিস করবেন, তাহলে এই ধরনের অঙ্ক আর কোনো সমস্যা হবে না। জবস হেল্পলাইন এদের সাথে থাকবেন। ধন্যবাদ।